আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের ভিডিও দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা জানেন অনলাইন জগতে ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সরবরাহ করে থাকি। আপনাদের যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নামাজগড় ভান্ডারি মসজিদ, বগুড়া, নওগাঁ সদর, বালুডাঙ্গা বাসস্ট্যান্ড। বন্ধুরা, আমাদের মিনিমাম অর্ডার 200 পিস। দয়া করে 200 পিসের নিচে বাচ্চা নিতে কেউ যোগাযোগ করবেন না। এবং আমাদের পাইকারির ক্ষেত্রে আপনার হচ্ছে আমরা যে রেটগুলো বলে থাকি আর কি, সে রেটে বাচ্চা নিতে গেলে পাইকারি বাচ্চা নিতে হবে। পাইকারির ক্ষেত্রে 500 পিস বাচ্চা নিতে হবে। 500 পিসের নিচে মিনিমাম অর্ডার 200 পিস। 200 পিস বাচ্চার ক্ষেত্রে আমরা যে রেট বলি সে রেট থেকে 1 থেকে 2 টাকা রেট বৃদ্ধি হবে। বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার দাম। বন্ধুরা, আজকে নর্মাল সোনালি 22 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক 23 টাকা 50 পয়সা, গোল্ডেন সোনালি 24 টাকা 50 পয়সা। বন্ধুরা, আজকে সাদা ফার্মি 28 টাকা এবং মিশরীয় ফার্মি বন্ধুরা 33 টাকা। বন্ধুরা, তাছাড়াও আজকে রয়েছে আমাদের কাছে হাইব্রিড বাচ্চা, সুপার হাইব্রিড বাচ্চা, সরি নর্মাল হাইব্রিড বাচ্চা 32 টাকা, সুপার হাইব্রিড বাচ্চা 34 টাকা। তাছাড়াও রয়েছে কালার বাট রয়েছে বন্ধুরা আজকে 41 টাকা এবং মাল্টি কালার টাইগার রয়েছে 42 টাকা। বন্ধুরা, আমরা ব্রুডিং করা বাচ্চা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সরবরাহ করি। আপনাদের যাদের ব্রুডিং করা বাচ্চা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া বন্ধুরা, আমাদের কাছে হাঁসের বাচ্চা রয়েছে, খুব সীমিত পরিসরে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা 45 টাকা। এখন ছোটো গড় বাচ্চা বিক্রি হচ্ছে, বাছাই করা বাচ্চা বিক্রি হচ্ছে না। চীনা হাঁসের একদিনের বাচ্চা বন্ধুরা 85 টাকা এবং চীনা হাঁসের 10 থেকে 12 দিনের বাচ্চা 135 টাকা। রাজহাঁসের বাচ্চার সিজন শুরু হয়েছে বন্ধুরা, যারা রাজহাঁসের বাচ্চা নিতে ইচ্ছুক তারা এখন যোগাযোগ করে বুকিং করে রাখতে পারেন। এখন থেকে 8-10 দিন পরে বাচ্চা ইনশাআল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে যাবে। রাজহাঁসের বাচ্চা বর্তমানে দাম চলতেছে 750 টাকা জোড়া। বন্ধুরা, তাছাড়া টার্কি মুরগির জিরো বাচ্চা, টার্কি মুরগির জিরো বাচ্চা 120 টাকা পিস, তিতিরের বাচ্চা 90 টাকা পিস এবং কাদাকনাথের বাচ্চা বন্ধুরা 85 টাকা পিস বর্তমান রেট চলতেছে। এবং তাছাড়া বন্ধুরা, আমাদের কাছে ব্রুডিং করা যেসব বাচ্চা পাবেন এক মাসে 20 দিনের মিশরীয় ফার্মে 120 টাকা পিস। আপনার টাইগার বাচ্চা 15 দিনের টাইগার বাচ্চা 110 টাকা পিস এবং দেশি বাচ্চা এক মাসের দেশি বাচ্চা বন্ধুরা 125 টাকা পিস। বন্ধুরা, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনারা কে কোন মুরগির খামার করছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের ভিডিও শেয়ার করে আপনাদের অবশ্যই আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর বন্ধুরা, ব্রয়লার মুরগির বাচ্চার কিন্তু রেট আপাতত দিচ্ছি না, এখন দু একদিনের মধ্যে থেকে ব্রয়লার রেটও যোগ করে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।